এশিয়া কাপে আফগানিস্তানের বিপক্ষে দারুণ জয় পেয়েছে শ্রীলঙ্কা। এতে থেমেছে আফগানদের এশিয়া কাপ যাত্রা। সুপার ফোরে জায়গা করে নিয়েছে বাংলাদেশ ও শ্রীলঙ্কা। লঙ্কানদের জয়ে বাংলাদেশের খুশি হওয়ার কথা অজানা নেই পাকিস্তানের সাবেক তারকা রামিজ রাজার। এশিয়া কাপে গুরুত্বপূর্ণ ম্যাচের মুখোমুখি হয়েছিল শ্রীলঙ্কা ও আফগানিস্তান। এই ম্যাচে না থেকেও ছিল বাংলাদেশ। ম্যাচের দিন বাংলাদেশের সমর্থন নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমেও স্টোরি পোস্ট করেছিল শ্রীলঙ্কা ক্রিকেট বোর্ড। ম্যাচে মোহাম্মদ নবীর তাণ্ডবে নির্ধারিত ওভার আট উইকেট হারিয়ে একশো উনসত্তর রান করে আফগানিস্তান। রান তাড়ায় কুশাল মেন্ডিসের বাহান্ন বলে চুয়াত্তর রানের দুর্দান্ত ইনিংসের পাশাপাশি বাকিদের গুরুত্বপূর্ণ ছোট ছোট ক্যামিও ইনিংসগুলো শ্রীলঙ্কাকে জয় পেতে সাহায্য করে। এতে নিশ্চিত হয় বাংলাদেশ সুপার ফোর খেলা। ম্যাচ শেষে কুশাল মেন্ডিসের প্রশংসায় পঞ্চমুখ সাবেক ক্রিকেটার রামিজ রাজা। নিজের ইউটিউব চ্যানেলে রামিজ রাজা বলেন, কুশাল মেন্ডিস তিনি ছোটখাটো চেহারার খুব ভালো কাটশট খেলেন, খুব ভালো সুইপ করেন, বেরিয়ে এসেও খেলেন, স্পিনারের বিরুদ্ধে সবকিছু ঠিকঠাক করেন। এই কারণেই তিনি ম্যাচ উইনার প্রমাণিত হয়েছেন, কারণ বেশিরভাগ ওভার স্পিনাররা করেছেন এবং সবচেয়ে বেশি মার তিনিই মেরেছেন। শ্রীলঙ্কাকে এশিয়া কাপ শিরোপার অন্যতম দাবিদার মানেন রামিজ রাজা। জানালেন, শ্রীলঙ্কার জয়ে খুশি হয়েছে বাংলাদেশও। রামিজ বলেন, শ্রীলঙ্কা শিরোপা অন্যতম দাবিদার। আমি নিশ্চিত বাংলাদেশে আজকে খুশির ঢেউ বয়ে গেছে, কারণ সবাই কোনো না কোনোভাবে চেষ্টা করছিল যাতে আফগানিস্তান আর কোনোভাবে এগোতে না পারে। কিন্তু আফগানিস্তানের জন্য এটি খুবই হতাশাজনক একটি ম্যাচ ছিল, কারণ তারা সবকিছু ঠিকঠাক করেছিল এবং যখন তাদের শক্তির কথা আসে তখন সেটাই দুর্বলতা হয়ে দাঁড়ালো, অর্থাৎ বোলিং। শ্রীলঙ্কাকে অনেক অভিনন্দন, আফগানিস্তানকে আরও কঠিন পরিশ্রম করতে হবে। Apurba Das, Playbuzz news.